জানি তো, পিঠেপুলি যতই খায় না মন আর ভরে না, তাই নতুন নতুন রেসিপিগুলো বানিয়েই একদম নিয়ে চলে আসি আপনাদের সকলের সাথে শেয়ার করার জন্য। আজকে নিয়ে এসেছি সাবুর রসমালাই। অসম্ভব টেস্টি আর একদমই কিন্তু সহজ একটা রেসিপি, যেটা বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই আপনারাও পারফেক্ট বানিয়ে নিতে পারবেন একদমই আমার মতো। তাই রেসিপিটি পারফেক্ট বানিয়ে নিতে অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, সাবুদানা রসমালাই বানানোর জন্য প্রথমে রেডি করে নেব সাবুদানাগুলো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি সাবুদানা, যেটা একদমই ছোট দানার সাবু। আর এখন এই সাবুদানাগুলো নিয়ে নেব একটা বড় জায়গার মধ্যে। এখন সাবুদানাগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে নেব দুই থেকে তিনবার। সমস্ত সাবুদানা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর সম্পূর্ণ জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে অ্যাড করে দেব পরিষ্কার জল। এই জলটা একদম মাপ মতো দিতে হবে, জাস্ট সাবুদানাগুলো যেন জলের মধ্যে ডুবে থাকে। দেখুন, আর এখন এটাকে কভার করে রেখে দেব তিরিশ মিনিটের জন্য রেস্টে। তো বন্ধুরা, তিরিশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে সাবুদানা। আর এখন কিন্তু সাবুদানাগুলো একদম সুন্দরভাবে ফুলে গেছে। আপনাদের ঢাকনাটা খুলে দেখিয়ে দিই। এখানে দেখুন, সাবুদানার জল কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। জলের মাপটা একদমই ঠিক ছিল। আর এখানে সাবুদানা একদম ঝুরঝুরে হয়ে গেছে। আর এখানে দেখুন, হাত দিয়ে চাপ দিলেই কিন্তু সাবুদানা একদম মিশে যাচ্ছে। তো চলুন এখন এই সাবুদানাগুলোকে নিয়ে নেব একটা বড় জায়গার মধ্যে। এখন এই সমস্ত সাবুদানা খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, সমস্ত সাবুদানা আমি মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চামচ গাওয়া ঘি।
আর এই ঘিটা দেওয়ার কারণেই কিন্তু সাবুদানার ভিতর থেকে কোনো রকম কাঁচা গন্ধ আসবে না, সাথে রসমালাইয়ের স্বাদটাও হবে অনেক ভালো। তাই খুব ভালো করে মেখে নিলাম সাবুদানার সাথে এই ঘি। আর এখন রসমালাইয়ের মিষ্টিগুলো শেপ দিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি মাওয়া। আর এই মাওয়া কিন্তু আপনারা সকলেই তৈরি করতে জানেন কম বেশি, তবু একবার বলে দিই, দুধটাকে খুব ঘন করে জাল দেওয়ার পর একদম শুকিয়ে আসার পরই রেডি হয়ে যায় এই মাওয়া। আর এই মাওয়ার স্বাদটাকে বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে নিয়েছি অল্প একটু কেসার। এখন এই মাওয়াটাকেই পুরের জন্য ব্যবহার করব। আর এখন অল্প অল্প এই সাবুর মিশ্রণ কেটে নিচ্ছি। একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম বলের মতো। আর তারপর একটা মাটির শেপ দিয়ে নিয়ে এর মধ্যেই দিয়ে নেব পরিমাণ মতো পুর। এখন হালকা হাতে সুন্দর করে মুখটাকে সিল করে দেব। যদিও এই মিষ্টিগুলো ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, কারণ সাবু একটা আঠালো জিনিস, যেটা কিন্তু গরম হলে আরও বেশি ভালোভাবে সিল হয়ে যাবে। আরও একটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে রসমালাইয়ের মিষ্টিগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এরকমভাবেই সমস্ত মিষ্টিগুলো রেডি করে নিতে হবে। তো চলুন এখন এই রসমালাইয়ের মিষ্টিগুলোকে সাইডে রেখে রেডি করে নেব রসমালাইয়ের জন্যে মালাইটা। মালাই করার জন্য আমি এই কড়াইটা ইউজ করছি, যে কড়াইয়ের মধ্যে আমি মাওয়াটা বানিয়ে নিয়েছিলাম। আর এখন এই কড়াইয়ের মধ্যেই দিয়ে নিচ্ছি এক লিটার দুধ। সাথে দিয়ে নিচ্ছি তিন চামচ গুঁড়ো দুধ। এখন গুঁড়ো দুধটা দুধের সাথে খুব ভালো করে মিক্স করে নেব। সম্পূর্ণ গুঁড়ো দুধ মিক্স করে নিয়েছি। আর এখন দুধটাকে ভালো করে বয়েল করে নেব। তো বন্ধুরা, দুধ সুন্দর করে বয়েল করে নিয়েছি। আর এই মালাইয়ের জন্য কিন্তু দুধটা বেশি ঘন করা চলবে না, একদম এরকম ফার্স্ট বয়েল এলেই দিয়ে নেব এর মধ্যে মিষ্টির জন্য চিনি। এখানে আমি চার চামচ চিনি ব্যবহার করছি। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন কম বেশি। এখন চিনিটাকে সুন্দর করে মেল্ট করে নেব দুধের সাথে। চিনি মেল্ট হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য চার থেকে পাঁচটা ছোট এলাচ, সাথে দিয়ে নিচ্ছি কালারের জন্য অল্প একটু কেশর। আর এই কেশরে শুধু রঙই হয় তা নয়, এই কেশরে কিন্তু অসম্ভব টেস্টও আসে। এখন খুব ভালো করে একবার মিক্স করে নিলাম সমস্ত উপকরণ। আর এখন এই দুধটা একদম রেডি রসমালাইয়ের জন্য। তাই এই দুধের মধ্যেই এখন অ্যাড করে দেব রেডি করে রাখা সাবুর মিষ্টিগুলো।
আর এখন সাবুর মিষ্টিগুলো ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করে নেব যতক্ষণে না সাবুর মিষ্টি দুধের ওপর ভাসছে আর সাবুর কালারটা একদম ট্রান্সপারেন্ট হচ্ছে, সাথে কিন্তু দুধটাও অনেকটাই ঘন হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এখানে কিন্তু রসমালাই একদম রেডি। কালার এসেছে সুন্দর আর দুধ একদম ঘন। আর এখানে দেখুন সাবুর মিষ্টিগুলো একদম কিন্তু দুধের উপর ভেসে উঠেছে। তাছাড়াও সাবুর মিষ্টিগুলো কতটা ট্রান্সপারেন্ট সেটাও দেখুন। এখন দিয়ে নিচ্ছি এক চিমটে নুন, আর এই নুনের জন্যই কিন্তু এই রসমালাইয়ের টেস্ট হবে আরও অসাধারণ। আর এই নুনটা অ্যাড করার পর আরও একবার বয়েল করে নেব সুন্দর করে। তো বন্ধুরা, সাবুর রসমালাই একদম রেডি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার থেকে অনেক গুণ বেশি। তাই আপনাদের অনুরোধ করব এই শীতের দুপুরে বা রাত্রে ডেজার্ট হিসাবেও আপনারা কিন্তু এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। তো চলুন এখন গ্যাসের ফ্লেম অফ করে বাড়ির সকলকে সার্ভ করে নেব গরম গরম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।